বিশ্রামগঞ্জ কাণ্ডে ধৃত আরও ছয়, আজই আদালতে সোপর্দ করা হবে। বিশ্রামগঞ্জ বাজারে গত মঙ্গলবার রাতে যাত্রী সহ বাস গাড়িতে আক্রমণ ও ভাঙচুরের ঘটনায় বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে গ্রেফতার ছয় অভিযুক্ত। পুলিশ গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজার সংলগ্ন এলাকা থেকে ছয় অভিযুক্তকে গ্রেফতার করেন। সোমবার দুপুরে বিশ্রামগঞ্জ থানা থেকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে অভিযুক্তদের বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে পুলিশ। অভিযুক্তরা হল মণিকুমার দেববর্মা, রুদ্র দেববর্মা, রাজু দেববর্মা, বিমল দেববর্মা, অমিত দেববর্মা, বিদ্যাসাগর দেববর্মা। গ্রেফতার এই ছয় অভিযুক্ত নিরাপরাধ বাস গাড়ির যাত্রীদের উপর আক্রমণ করে এবং গাড়ি ভাঙচুর করেন। এই মামলার প্রতিক্রিয়া দিতে গিয়ে পুলিশ অধিকারী অজিত দেববর্মা জানান,
কি আর কোনো গ্রেপ্তার আছে?
হ্যাঁ, আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা আজকে ছয়জনকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের নামগুলি হচ্ছে মণিকুমার দেববর্মা, আর রুদ্র দেববর্মা, আর বিমল দেববর্মা, রাজু দেববর্মা, আর হচ্ছে অমিত দেববর্মা আর বিদ্যাসাগর দেববর্মা।
তাদের তাদেরকে কি এখন কোর্টে পাঠানো হবে?
তাদেরকে এখন আমরা ফরওয়ার্ড করা হবে।
স্যার, আপনার নামটা?
আমার নাম হচ্ছে অজিত দেববর্মা, ওসি বিশ্রামগঞ্জ পিএস।
এর সর্বশেষ আপডেট আপনাদের জানতে থাকবো, আমাদের চ্যানেল দেখতে থাকুন। Bureau report, A N two Bangla.